সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। ফলুই মাছ অথবা কাতলা মাছ দিয়ে টমেটো আলুর পাতলা ঝোল রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া মাখানো মাছটা দিয়ে দিয়েছি। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। মাছ ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছটাও সেম প্রসেসে ভেজে নিচ্ছি। বাকি মাছটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দেশি আলু সিদ্ধ করে খোসা ফেলে দুই টুকরো করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ। নাড়াচাড়া করে আলুটাও ভেজে নিচ্ছি। আলু ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ফোড়নে দিয়েছি মেথি, তেজপাতা। তো আপনারা কেউ চাইলে মেথির পরিবর্তে পেঁয়াজ দিয়ে রান্নাটা করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, সামান্য জল মশলা কষানোর জন্য, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর যে আমি অ্যাড করে দিয়েছি টমেটো, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি মিনিট দুয়েক পর। ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মশলার সাথে টমেটোটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। অপেক্ষা করব গ্রেভিটা ফুটে ওঠা অবধি। গ্রেভিটা ফুটে উঠে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলু, ভেজে রাখা মাছ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 6 থেকে 7 মিনিট পর। ঢাকনাটা নামিয়ে নিয়েছি। আবারও আলতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার টমেটো আলু দিয়ে ফলুই মাছের ঝোল রান্না রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।